হযরত ঈসা আলাইহিস সালামের শাসন আমলেই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আরেকটি আলামত সংঘটিত করবেন, সেটা হচ্ছে ইয়াজুজ এবং মাজুজকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে বের করে দেবেন। তারা পৃথিবীর বুকে বিশাল ফিতনা ছড়াইবে, পৃথিবীর বুকে লুটতারাজ শুরু করবে, মানুষকে অসন্তোষ মানে মানুষের মধ্যে মানুষের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যাবে। এই ইয়াজুজ-মাজুজ হযরত ঈসা আলাইহিস সালামের জামানাতেই আসবে। হযরত ঈসা আলাইহিস সালামের হাতে দাজ্জাল হত্যা হবে, কিন্তু ইয়াজুজ-মাজুজ এত বেশি ভয়ঙ্কর হবে, এত বেশি ভয়ঙ্কর হবে যে হযরত ঈসা আলাইহিস সালাম এবং তার দলবল ইয়াজুজ মাজুজের সাথে যুদ্ধ করে পারবে না। তাহলে দাজ্জালের সাথেও বেশি ভয়ঙ্কর। তো কি করবে? অবশেষে হযরত ঈসা আলাইহিস সালাম পাহাড়ের গুহায় লুকিয়ে থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিজ কুদরতে তাদেরকে ধ্বংস করবে। মানে মানুষের ক্ষমতা থাকবে না যে ইয়াজুজ মাজুজের সাথে যুদ্ধ করে কি করবে, তাদেরকে পরাজিত করবে, এই ক্ষমতা মানুষের থাকবে না। হযরত ঈসা আলাইহিস সালাম হযরত ঈসা আলাইহিস সালামের শক্তি যে দাজ্জালকে তিনি হত্যা করলেন, দাজ্জালের এত বড় বাহিনীকে তিনি ধ্বংস করলেন, সেই হযরত ঈসা আলাইহিস সালামের দল এবং বাহিনীরা ইয়াজুজ মাজুজের সাথে মোকাবেলা করে পারবে না। তারা এত বেশি সংখ্যক হবে আর এত বেশি হিংস্র হবে, এত বেশি হিংস্র হবে যে তাদের সাথে মোকাবেলা করা সম্ভব। একটা শান্ত মানে একটা বাঘ, যে বাঘের পেটে কোনো ক্ষুধা নাই, শান্ত বাঘ, এরকম শান্ত একটা বাঘকে একজন মানুষ কাবু করতে পারবে। কিন্তু একটা বাঘ যদি হিংস্র হয়ে যায়, ক্ষুধার্ত হয়ে যায়, পেটে বেশি ক্ষুধা থাকে, আর সে যদি হিংস্র হয়ে যায়, তাহলে দশ বিশ জনে তাকে কাবু করা সম্ভব না। আর একটা বাঘ যদি শান্ত হয়, মানে পেটে আর কোনো ক্ষুধা নেই, খাওয়ার কারণে ভারী হয়ে গেছে, সে রেস্ট নিচ্ছে, তাহলে এরকম একটা বাঘকে কয়জন ধরতে পারবে? একজন ধরতে পারবে। কিন্তু একটা বাঘ যদি ক্ষুধার্ত হয়ে যায়, সে ছটফট করে ক্ষুধার কারণে, আর তার ভিতরে যদি ক্ষোভ সৃষ্টি হয়, তাহলে একটা ক্ষুধার্ত বাঘকে দশ বিশ জন মিলেও কি করতে পারবে না, কাবু করতে পারবে। তো ইয়াজুজ-মাজুজ তখন হবে পৃথিবীর বুকে সব থেকে বেশি ক্ষুধার্ত, এই জন্য তাদেরকে মানে জব্দ করা সম্ভব না। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে ইয়াজুজ-মাজুজ সম্পর্কে যেগুলি বলছেন সেগুলির ভিতরে তাদের পরিচয় বিস্তারিতভাবে নাই, এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকেও ইয়াজুজ মাজুজের ঘটনা উল্লেখ করছেন। ঘটনা বলতে তাদের সংক্ষিপ্ত বর্ণনা উল্লেখ করছে, সেখানেও তাদের পরিচয় বা তারা কি তাদের কোনো আলোচনা নেই।
ঐতিহাসিক এবং ইতিহাসবিদদের মধ্যে বিভিন্ন মতভেদ আছে, তো মতভেদের আলোচনায় না যাওয়াটাই সব থেকে উত্তম। আমি আপনাদেরকে যখন ইতিহাস শুনাইছি, বিশেষ করে হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আলহামদুলিল্লাহ প্রত্যেকটা নবীর ইতিহাস আমি আপনাদেরকে শুনাইছি। এবং এখানে আমি লক্ষণীয় একটা বিষয় আমি আপনাদেরকে বুঝাইছি যে মতভেদ যেটা আছে সেটা না আলোচনা করাই ভালো এবং সেটা না বিশ্বাস করাই ভালো। কোরআনে যেটা স্পষ্ট, হাদিসে যেটা স্পষ্ট, সেটার উপরে বিশ্বাস স্থাপন করাই সব থেকে উত্তম। আর বাকিটা কার উপর ছেড়ে দিতে হবে? উমুকে বলছে এটা হতে পারে, উমুকে বলছে এটা হতে পারে, উমুকে বলছে এটা হতে পারে, সবকিছু সন্দেহ, হতেও পারে নাও পারে। অতএব ওইরকম হতে পারে হতে পারে কোথায় গেলে অনেকগুলা হবে, হতে পারে হতে পারে হতে পারে শোনা আর না শোনা একই। যেটা কোরআন আর হাদিসে যতটুকু আছে অতটুকু শোনা আর এটার উপর বিশ্বাস স্থাপন করাই যথেষ্ট, এর বাহিরে না যাওয়াটাই সব থেকে উত্তম। তো ইয়াজুজ মাজুজের ক্ষেত্রে হতে পারে হতে পারে হতে পারে অনেক মত আছে, তাই হতে পারে হতে পারে মত শোনা আর না শোনা সব সমান, এই জন্য সেগুলি আলোচনায় আমি যাবো না। তো এই ইয়াজুজ-মাজুজ একটা, ইয়াজুজ এক দল আর মাজুজ আর একটা দল। ইয়াজুজ একটা গোত্র, মাজুজ আর একটা গোত্র, দুটো একটা দল। যেমন ডাকাতের দল থাকে, তো ইয়াজুজ এবং মাজুজ এরকম দুইটা দল। তারা বিভিন্ন গ্রামে যা ডাকাতি করত, হিংস্র মানুষকে হত্যা করত, লুটপাট করত। তাদের আকৃতি কেমন বা তারা কেমন সেটার কোনো বর্ণনা নেই। তবে যেহেতু মানুষের উপর আক্রমণ করতো, মানুষের জিনিস লুটপাট করতো, তাহলে মানুষের জাতির মধ্যে হবে। এখন আল্লাহ ভালো জানে জিন হবে না মানুষ হবে, না মানুষ আর জিনের সমন্বয় হবে না কি হবে সেটা কে ভালো জানে। তবে যেহেতু মানুষের জিনিস লুটপাট করতো, মানুষকে অত্যাচার করতো, মানুষের উপর জুলুম চালাইতো, তাহলে বোঝা যাচ্ছে মানুষের জাতির মধ্যে থেকে একটা জাতি, দুই দুইটা দল, একটার নাম ইয়াজুজ আর একটার নাম কি মাজুজ। এই ইয়াজুজ-মাজুজ কোথায় আছে, কোন জায়গায় আছে, এটা আল্লাহ ভালো জানে। তবে ইয়াজুজ মাজুজকে কে সর্বপ্রথম দেখছে সেটার বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছে। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে কাফেরদেরকে, কাফেররা আল্লাহ নবীকে যা প্রশ্ন করছে সবগুলা প্রশ্নের উত্তর আল্লাহ রাব্বুল আলামিন ওহীর মাধ্যমে, নবীর মাধ্যমে কাফেরদেরকে জানিয়ে দিয়েছে। এরকম কিছু প্রশ্ন ইহুদিরা আল্লাহ নবীকে করছে, যে প্রশ্ন যাতে মানে প্রমাণ করে যে সে আসলে নবী কি নবী না সেটার উপর ডিপেন্ড করে। এই জন্য এমন কিছু প্রশ্ন ইহুদির বড় বড় পণ্ডিত আর আলেমরা আল্লাহ নবীকে করছিল, যেগুলি প্রশ্নের উত্তর বড় জ্ঞানী এবং আলিম না হলে কেউ জানবে না।
যেগুলি সূরা কাহাফের মধ্যে বর্ণনা আছে। যেমন বিশেষ করে আসহাবে কাহাফ সম্পর্কে প্রশ্ন করছিল যে ওই সাতজন যুবকের ব্যাপারে আপনি বলুন যারা গুহায় লুকায়িত আছে, গুহায় শায়িত আছে। এখন এটা কে, এটা না জানলে তো কেউ বলতে পারবে না। তো এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীর মাধ্যমে উত্তর দিয়ে দিয়েছেন, আপনি বলেন তারা কারা। হ্যাঁ, এইভাবে একইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ নবীর কাছে ইহুদিরা কাফেররা প্রশ্ন করছে যে বলেন এমন এক বাদশার কথা, ওই বাদশা কে যে বাদশা পূর্ব এবং পশ্চিম পৃথিবীর দুই প্রান্ত ঘুরে শেষ করছে, সফর করে শেষ করছে, পৃথিবীর পূর্ব এবং পশ্চিম উভয় প্রান্ত সফর করে শেষ করছে, এই বাদশার ব্যাপারে আমাদেরকে বলেন। তো আল্লাহ নবী বলছে আপনারা অপেক্ষা করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারেও আপনাদেরকে কি করবে, অবগত করবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আয়াত নাযিল করছেন, ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইন, যে আপনার কাছে যিল কারনাইন সম্পর্কে প্রশ্ন করা হবে, আপনি তাদেরকে উত্তর দিয়ে দিবেন যিল কারনাইন কে। সূরা কাহাফে আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে বর্ণনা দিয়েছেন। তো তাদেরকে বলুন যে যুলকারনাইন সম্পর্কে আমি কিছু তাদেরকে বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআন নাযিল করছে ঘটনা বলার জন্য না, ঘটনা বলার জন্য না, এটা নসিহত স্বরূপ। তাই যতটুকু বললে মানুষের উপলব্ধ হবে ততটুকুই উল্লেখ করছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে তাদেরকে বলুন আমি যুলকারনাইনের কিছু কিছু আলোচনা তাদেরকে আমি শুনাই দিছি, এতটুকু হলে তারা বুঝবে যে আপনি জানেন কি জানেন না। বিস্তারিত বলার দরকার নেই, একবারে বায়োডাটা, জন্ম কোথায়, বাপ কি, মা কি, কি করে না করে, এত কিছু শোনার দরকার নেই। তো আল্লাহ নবী যেখান থেকে শুরু করছে সেটা হচ্ছে যুলকারনাইন একবার সফরের নিয়ত করছিল যে সে পৃথিবীর শেষ প্রান্ত দেখবে, পৃথিবীর শেষ প্রান্ত কোথায় এবং সেখানে কে থাকে, কে বসবাস করে সেটা দেখবে। এটার একটা আগ্রহ সৃষ্টি হয়েছিল যুলকারনাইন বাদশাহ। তিনি অনেক হ্যাঁ দামি একজন বাদশাহ ছিলেন, দিনদার পরহেজগার বাদশাহ ছিলেন, তিনার অনেক সম্পদ ছিল, অনেক প্রাচুর্য ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তাকে অনেক কিছু দিয়ে দিছি, যা যা তার প্রয়োজন সবকিছু আমি দিয়ে দিছি। বর্তমান সময়ে তো একজন মানুষ পৃথিবীর এ প্রান্ত থেকে ওই প্রান্ত সফর করার সাহস করবে না। যদিও বর্তমান সময়ে পৃথিবীর এ প্রান্ত থেকে বা এক দেশ থেকে আর এক দেশ যাওয়া সবকিছু সরঞ্জাম উন্নত মানের, বিমান আছে, হেলিকপ্টার আছে, নৌপথে গেলে জাহাজ আছে, স্পিড বোট আছে, জমির পথে গেলে দ্রুত গতির গাড়ি আছে, সবকিছু আছে। তারপরে কেউ সাহস করবে না যে আমি বিশ্বের এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাব। কিন্তু ওই সময় বাদশাহ যুলকারনাইন তিনার কাছে সব সরঞ্জাম ছিল, আল্লাহ তাআলা তাকে সব সরঞ্জাম দিয়েছে। তাহলে আপনি চিন্তা করেন কেমন শক্তিধর একজন বাদশাহ যে চিন্তাই করছে পৃথিবীর এ প্রান্ত আর ওই প্রান্ত ঘুরে দেখবে। তাহলে কি এটা এক দুই দিনের ব্যাপার?
ওই সময় কি স্পিড বোট বা নৌপথে চলার জন্য স্পিড বোট বা জমিন পথে চলার জন্য দ্রুত গতির মোটর সাইকেল বা মাইক্রো ছিল? ছিল না। পশু ছিল, পশু, ঘোড়া, উট, এরকম সওয়ারি ছিল যেগুলিতে মানুষ এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যেত। আপনি এখন চিন্তা করেন, একটা ঘোড় সওয়ারি নিয়ে পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত যাওয়া, এটা কি মানে খুব সহজ বিষয় না আশ্চর্যের বিষয়? আশ্চর্যের বিষয়। এক দুই দিনের কাজ নয় বা খুব কম সাহসের বিষয় না, অনেক সাহসের দরকার। এখানে অনেক খাদ্যের প্রয়োজন, অনেক সরঞ্জামের প্রয়োজন, ওষুধপাতির প্রয়োজন, ডাক্তারের প্রয়োজন, নিজের চিকিৎসার জন্য কোনো সমস্যা হলে সেটার প্রয়োজন, নিজের জন্য সঙ্গীর দরকার সেগুলোর প্রয়োজন, মানে যত কিছু সরঞ্জাম লাগে আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি তার জন্য সবকিছু ব্যবস্থা করে দিয়েছি। তাহলে হয় যুলকারনাইন বাদশা তার এই সফরকে একবারে শেষ প্রান্তে যাওয়ার জন্য সফরটা যেন সফলভাবে সম্পন্ন হয় এই জন্য যা যা প্রয়োজন সবকিছু নিছে। একজন সফরের সঙ্গীর সাথে কি কি থাকতে হয়, ওই দলের সাথে সবকিছু ছিল, তার বাহিনী ছিল, তার সফর সঙ্গী ছিল, তার কাছে ডাক্তার ছিল, কবিরাজ ছিল, চিকিৎসার খাবার দাবার যা প্রয়োজন সমস্ত সরঞ্জাম নিয়ে যুলকারনাইন চিন্তা করলেন এবার আমি পৃথিবীর শেষ প্রান্ত দেখব। আল্লাহ রাব্বুল আলামিন বলে বাদশাহ যুলকারনাইন, এই যুলকারনাইন তখন চিন্তা করলে আমি সর্বপ্রথম পশ্চিম দিকে যাবো, দেখি পশ্চিম দিকে কত দূর পর্যন্ত যাওয়া যায়। আল্লাহ আকবার। এরপরে বাদশাহ যুলকারনাইন পশ্চিম দিকে রওনা হলেন। এক দুই দিনের ব্যাপার না, আল্লাহ রাব্বুল আলামিন এখানে বিস্তারিত কিছু বলে নাই যে পশ্চিম দিকে যেতে যেতে কোন দেশে গেছে, তারপর কোন দেশে গেছে, তারপর কোন দেশে গেছে, তারপর কোথায় গেছে, এগুলো বলার দরকার নেই। শুধু যেটা ওনার অলৌকিকতা বলার দরকার সেটাই উনি বলছেন। এরপরে যুলকারনাইন পশ্চিম দিকে রওনা দিছে। যাইতে যাইতে এক পর্যায়ে পৃথিবীর শেষ প্রান্তে পৌঁছে গেছে, যে জায়গায় সূর্য অস্ত যায়, সূর্য ডুবে যায়, যেখানে সূর্য কি যায়, ডুবে যায়, এই প্রান্তে পৌঁছে গেছে যুলকারনাইন। যাই দেখে এরপরে যাওয়ার আর কোনো পথ নেই, বিশাল বড় সমুদ্র, যে সমুদ্র পাড়ি দেওয়ার মতো কোনো নৌকাও নাই, কোনো যানবাহন নাই। যুলকারনাইন দেখলেন সূর্যটা অস্ত যায়, ডুবে যায়, এমন একটা জায়গায় মনে হচ্ছে কাদার ভিতরে সূর্য ডুবে যাচ্ছে। কিসের ভিতরে? কাদার ভিতরে। আসলে মূলত সমুদ্র সমুদ্র সৈকতে যারা গেছেন, সূর্য ডুবা দেখছেন, তারা বুঝবেন। আল্লাহ তাআলা আমাকে দেখাইছে চট্টগ্রাম থাকার সময় সূর্য যখন ডুবে তখন সূর্যের আলোর কারণে সমুদ্রের পানি আর বোঝা যায় না, মনে হয় কালো, একবারে অন্ধকার পানি, কালো, মনে হচ্ছে কাদা মাটি। এই কাদা মাটি মনে হয় আছে আর এর ভিতরে সূর্য কি হচ্ছে, ডুবে যাচ্ছে। যারা দেখার আগ্রহ তারা কুয়াকাটা যেতে পারে, অথবা চট্টগ্রাম গেলে সি বিচ, অথবা কক্সবাজার গেলে কক্সবাজার দেখতে পারবে। চট্টগ্রাম শহরে পতেঙ্গা আছে, এখানেও সূর্য ডোবার দৃশ্য দেখা যায়। তো দেখলে মনে হবে যে মনে হয় কাদা মাটির ভিতরে সূর্য ডুবে যাচ্ছে। তো এই জন্য উনি বলতেছে মনে হচ্ছে কাদা মাটির ভিতরে ডুবে যায়। আসলে কাদা মাটির ভিতরে না, মানে সমুদ্রের ভিতরে কি সমুদ্র, ওখানে শেষ প্রান্ত সমুদ্র। তো যুলকারনাইন বলে আমি এমন এক প্রান্তে পৌঁছালাম, আল্লাহ রাব্বুল আলামিন বলে এমন এক প্রান্তে পৌঁছালো যুলকারনাইন যার তারপরে আর কোনো পথ নেই যাওয়া, শুধু পানি আর পানি, আর এই পানিতে পার হবে এটার জন্য কোনো কি নাই, নৌপথ বা নৌ কোনো কিছু নেই। তো সেখানে এক জাতির সাথে পরিচয় হলো, সেখানে একটা জাতির সাথে তারা কি হলো, পরিচয় হলো। যুলকারনাইন একটা জাতির সাথে পরিচয় হলো, যে জাতির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলে যে তারা কাফের। তারা কি কাফের। আপনি চাইলে এই জাতিকে কি করতে পারেন, নির্মূলে ধ্বংস করে দিতে পারেন, আবার আপনি চাইলে তাদের উপর ইনসাফও করতে পারেন। অর্থাৎ আপনি চাইলে তাদেরকে আপনি ওইভাবে ছেড়েও দিতে পারেন, আবার আপনি চাইলে তাদের উপর ক্ষমতা অর্জন করে তাদেরকে আপনি ধ্বংস করে দিতে পারেন। যুলকারনাইন বাদশার সরঞ্জাম আর সবকিছু দেখে ওই জাতি এমনিতেই আশ্চর্য হয়ে গেছে যে বাপরে বাপরে, এমন বাদশাহ। তো উনি ওখানে নিজের বাদশাহিতা প্রতিষ্ঠা করছেন এবং তাদেরকে বলছেন যে তোমরা যদি আমার উপর ঈমান আনো, আল্লাহর উপর ঈমান আনো, তাহলে আমি তোমাদের সাথে সৎ ব্যবহার করব। আর যদি তোমরা আল্লাহর উপর ঈমান না আনো, তোমরা যদি মুসলমান না হও, তাহলে আমি তোমাদের সাথে ওই এমন ব্যবহার করবো যে যেটার কারণে তোমরা আমার রবের কাছে কি করবা, মানে পরকালে হিসাব দিতে হবে তোমাদেরকে, তোমরা জাহান্নামে নিক্ষেপ হবা, তোমাদের পরকালে হিসাব দিতে হবে। আর যারা ঈমান আনবে তাদের সাথে আমি সৎ ব্যবহার করবো, তাদের জন্য দুনিয়ার বুকে আমি সব থেকে ভালো একজন মানুষ হব। তো শেষ প্রান্তে ওই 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 কওমের সাথে দেখা হয়েছে, তাদের ওখানে তিনি বাদশাহী প্রতিষ্ঠা করছে এবং তাদেরকে মুসলমান বানাইছে। তাদের উপরে নিজের বাদশাহীর যে সিল সেগুলি মেরে আবার তিনি চিন্তা করলেন, এখন আমার পশ্চিম দিকে সফর শেষ, এরপর আর কোনো কওম নাই, এরপর আর কোনো দেশ নাই, এরপর আর কোনো জাতি নাই। তো তিনি চিন্তা করলেন এবার পূর্ব দিকে সফর করব। তো আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন যে যুলকারনাইন এবার পূর্ব দিকে সফর করার জন্য আবার রওনা হবে। এখন বলেন, জানে না, আল্লাহ ভালো জানে যুলকারনাইনের দেশ কোথায় ছিল। ওই দেশ থেকে পশ্চিম দিকে যাওয়া যতদিন লাগছে, আবার পশ্চিম দিকে থেকে পূর্ব দিকে আসা তার থেকে ডবল লাগছে। কারণ কি? কারণ এখান থেকে আমার বাড়ি থেকে যদি আমি পশ্চিমে যাই, আবার আমার বাড়িতে আসতে হবে, এখান থেকে আবার পূর্ব দিকে যেতে হবে নাকি? তা প্রথমে যেখান থেকে গেছে সেখানে যুলকারনাইনের দেশ ছিল, ওখান থেকে পশ্চিম দিকে যেতে বেশি সময় লাগেনি হয়তো, কিন্তু ওখান থেকে ওটা পৃথিবীর একবারে শেষ প্রান্ত, সেখান থেকে আবার পূর্ব দিকে শেষ প্রান্তে যাওয়া আবার ডবল। কারণ নিজের দেশকে পাড়ি দিয়ে আবার শেষ প্রান্তে যেতে হয়েছে। তাহলে চিন্তা করেন এই সফরটা আরো কত দীর্ঘ ছিল, আরো কত আশ্চর্যের বিষয় ছিল যে একটা মানুষ পশ্চিমের শেষ প্রান্ত পৌঁছানোর পর আবার পূর্বের শেষ প্রান্তে যাওয়ার জন্য রওনা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পূর্বের শেষ প্রান্তে যাওয়ার জন্য রওনা হয়েছে এবং এক পর্যায়ে সে পূর্বের শেষ প্রান্তে পৌঁছে গেছে। যেই দিক দিয়ে সূর্য উদয় হয়, সূর্য ওঠে, এরপরে যা দেখে এমন এক জায়গায় তিনি গেছেন, বুঝছেন, তারপরে আর কোনো সীমানা নাই, যাওয়ার কোনো রাস্তা নাই। আর সেখানে একটা কওমের সাথে তার সাক্ষাৎ হয়েছে, যে কওমটা ওই সময়ের মধ্যে মনে হতো যে তারা এখনো দুনিয়ার কোনো আসবাব পায়নি, আবাস পায়নি। মানে তারা কিভাবে ঘর করতে হয়, কিভাবে কাপড় করতে হয়, কিভাবে পোশাক পরতে হয়, কিভাবে মাথার উপর ছাউনি দিতে হবে, কিভাবে রোদ থেকে নিজেদেরকে বাঁচাইতে হবে, এইগুলি সরঞ্জামই তারা বুঝে নাই। কারণ ওই সময় মানুষেরা যেভাবে ছাউনি দিয়ে নিজের ঘর বানাইতো বা পাহাড় কেটে কেটে ঘর বানাইতো যাতে সূর্যের আলো তাপ না লাগে, কিন্তু যুলকারনাইন বাদশাহ পূর্বে দিকে যে প্রান্তে যে কওমের সাথে সাক্ষাৎ হয়েছে তাদের কোনো ঘর বাড়ি নেই, মানে ছাউনি দিবে বা ঘর দিবে ঘর বাড়ি নেই, সবাই জমিনের উপর বসবাস করে। তাদের শরীরের উপর রোদের প্রখর তাপ পড়তেছে, তাদের শরীরের উপর কি পড়তেছে? প্রখর তাপ পড়তেছে। এইরকম একটা কওমের সাথে যুলকারনাইনের কি হলো? সাক্ষাৎ হলো। যে এমন একটা কওম যাদের শরীরের উপরে ছাউনি দেওয়ার মতো ওইরকম মানে অবস্থায় তারা এখনো বুঝে নাই যে দেশে আমাদের সূর্য থেকে বাঁচার জন্য আমাদের উপরে কি দিতে হবে, ছাউনি দিতে হবে। এরকম একটা কওমের কাছে যুলকারনাইন পড়ছিল। তাহলে পশ্চিমে দেখা শেষ, পূর্বে দেখাও শেষ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলে সে আরেক দিকে যাওয়ার জন্য রওনা হয়েছে। এখন এই দিকটা কোনটা সেটা বলে আল্লাহ রাব্বুল আলামিন এই দিকের কথা বলে নাই যেটা এটা কোন দিক ছিল। তবে উলামায়ে কেরাম এটাকে উত্তর দিক বলে বলছে যে উত্তর দিকে সম্ভবত, এটা সম্ভবতর মধ্যেই থাকবে, আল্লাহ ভালো জানে এটা উত্তর দিক ছিল না দক্ষিণ দিক ছিল, আল্লাহ ভালো জানে। এই দুইটার কথা বলছে, একটা হচ্ছে পশ্চিম দিক আর একটা পূর্ব দিক, এটা আল্লাহ তাআলা উল্লেখ করছে। তৃতীয় কোন দিকে গেছে এটা আল্লাহ বলে নাই। উলামায়ে কেরাম বলে এটা উত্তর দিক, আচ্ছা ধরে রাখ উত্তর দিকে, উত্তর দিকে আবার রওনা দিছে যুলকারনাইন, এবার উত্তর দিকে শেষ প্রান্তের দিকে রওনা দিছে। উত্তরের শেষ প্রান্তে যাওয়ার পরে এমন একটা জায়গায় পড়ছে যেই জায়গায় গরিবত ছিল চিকন, গরিবত বলা হয় দুই পাহাড়ের মাঝখান দিয়ে চিকন একটা রাস্তাকে। আপনারা যারা পাহাড়ি পাহাড়ে তো যান নাই অনেকে, যারা গেছেন তারা বুঝবেন। আমরা একবার মাদ্রাসা থেকে আগুনপানি পাহাড় দেখার জন্য গেছিলাম। আমাদের নিয়তি ছিল যে আমরা রাস্তাতে যাবো না, রাস্তাতে গেলে এক ঘন্টার ভিতর যাওয়া যাবে, রাস্তাতে গেলে এক ঘন্টা। আমাদের নিয়ত ছিল যে আমরা রাস্তাতে যাবো না, পাহাড়ের ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাবো। তো সময় লাগছিল প্রায় আট ঘন্টা। মাদ্রাসা থেকে আমরা রাতের বেলা রুটি বানিয়ে রুটি নিয়ে আমরা বের হয়েছিলাম পাহাড়ের উপর দিয়ে। এমন একটা ভয়ঙ্কর অবস্থা, যারা পাহাড়ে সফর করে এটার অভিজ্ঞতা যারা করছে তারা বুঝবেন, ওখানে কোনো নেটওয়ার্ক থাকে না। আমাদের মোবাইলের সমস্ত নেটওয়ার্ক হারিয়ে গেছিল পাহাড়। আপনি যত নেটওয়ার্ক শক্তিশালী হোক মোবাইলে, পাহাড়ে গেলে কোনো নেটওয়ার্ক থাকবে না।
আমরা পাহাড়ের রাস্তাতে রাস্তাতে হাঁটতেছি, কিন্তু কোন জায়গায় যে যাব, মানে আগুন পানির পাহাড় কোথায় এটা খোঁজা খুবই মুশকিল। আর পাহাড়ের রাস্তা খুবই মানে কঠিন রাস্তা, কোনো জায়গায় চিপা, কোনো জায়গায় পিছলা, কোনো জায়গায় দেখেন কাটা, এরা এগুলি খুঁড়ে খুঁড়ে লাঠি দিয়ে লাঠি দিয়ে এরকম এক পাহাড় থেকে আর এক পাহাড়, আর এক পাহাড় থেকে আর এক পাহাড়, এইভাবে পাহাড় দিয়ে পাহাড় দিয়ে আমরা গেছিলাম। তো গ্রামের কিছু কৃষকের সাথে আমাদের দেখা হয়েছে, তারা বলছে যে যেদিক থেকে পানি আসতেছে ওই দিকে আগুন পানির পাহাড় আছে। তো আমরা ভাগ হলাম যে যেখান থেকে পানির শব্দ শোনা যায়, পাহাড় এমন একটা নির্জন জায়গা, এখানে আপনি কোনো আওয়াজ শুনতে পারবেন না, শুধু পাখির আওয়াজ আর ঝর্ণার যদি কোনো পানি থাকে সেই পানির আওয়াজ শুনতে পারবেন। তো আমরা চতুর্দিকে ছিটিয়ে গেলাম এবং বিভিন্ন দিকে কান দিলাম, তো দেখা যায় ঝনঝন করে পানির একদম আওয়াজ পায় না, এবং সবাই বললো যে ওখান থেকে পানির আওয়াজ আসতেছে। হ্যাঁ, আমরা যা দেখি ওখান থেকে ঝর্ণার পানি আসতেছে। একটা মানে সরু একটা রাস্তা, কিন্তু ওই রাস্তার পুরাটাই ঝর্ণার পানিতে ভরা, মানে হাঁটু হাঁটুর অর্ধেক পর্যন্ত পানি, কিন্তু ওটাই রাস্তা। ওই রাস্তা দিয়ে আমাদেরকে যেতে বলছে যে যেদিক থেকে পানি আসতেছে ওই দিকে যাবে। তো আমরা ওইভাবে ওই ঝর্ণার ভিতর দিয়ে ভিতর দিয়ে আমরা হেঁটে গেছি, দুদিকে পাহাড়, মাঝখানে সরু রাস্তা আর নিচ দিয়ে পানি। আমরা পানির উপর দিয়ে হেঁটে হেঁটে আগুন পানি পাহাড়ে গেছিলাম। তো যাই হোক, পাহাড়ি রাস্তা এরকম সরু থাকে, দুই দিকে পাহাড়, কোনো কিছু আওয়াজ শোনা যায় না, নেটওয়ার্ক টেটওয়ার্ক সবকিছু বন্ধ থাকে, শুধু পানির আলামত দেখে। তো যারা আগে ঘুরতে গেছে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন আলামত দিয়ে দিছে, লাঠি বেঁকা করে দিছে, আবার দুই দিকে ঝর্ণা থাকলে কোনো জায়গায় লাঠি ক্রস করে দিছে যে এইদিকে যায় না, এইদিকে যাওয়া না। তো এগুলো আগেকার যারা সফর করছে তো তারা দিক নির্দেশনা দিচ্ছে। এছাড়া আপনি কোনো দিক পাবেন না যদি পাহাড়ে ঘুরতে চান। তো পাহাড়ে ঘোরার আসলে একটা অন্যরকম মজা, যদি আপনারা বান্দরবন বা সময় নিয়ে যান তাহলে দেখতে পাবেন। তো যুলকারনাইন বাদশাহ এইরকম চিকন পথ দিয়ে দুই পাশে পাহাড়, মাঝখানে যা অবস্থান নিছে। যাওয়ার পরে ওখানে একটা কওমের সাথে সাক্ষাৎ হয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন যুলকারনাইন যে কওমের সাথে সাক্ষাৎ করছে সেই কওম যুলকারনাইনের কথা বুঝে না, কথা কি করতেছে না, বুঝতেছে না, কি বলতেছে তারা বুঝতেছে না, তারা কি বলতেছে বাদশাহ কি বুঝতেছে না। এরপর আবার আল্লাহ তাআলা নিজেই কোরআনে বলতেছে যে তারা বাদশার কাছে আবেদন করছে। তাহলে কিভাবে বুঝলে এখন? তাহলে অবশ্যই বোঝা যাচ্ছে যে যুলকারনাইন বাদশার সাথে এমন কোন অভিজ্ঞ ভাষাবিদ ছিল যে পৃথিবীর সব ভাষায় কি ডক্টরেট, সে ভাষান্তর করতে পারে। যেমন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এক দেশের বাদশা আরেক দেশে গেলে কথা বললে মাঝখানে আরো দুইজন থাকে, এই ট্রান্সলেট করে এই ভাষা ওই রকমের ভাষা বলে সেটা ট্রান্সলেট করে দেয়, ভাষান্তর করে দেয়। তো হতে পারে যুলকারনাইন বাদশার সাথে এমন কোন অভিজ্ঞ ভাষান্তর ছিল যে বিভিন্ন ভাষা অর্থকে বুঝে আবার নিজের ভাষায় বলতে পারে। তো তাদের ভাষা বোঝার ক্ষমতা হয়তো আল্লাহ তাআলা তাকে দিছিল, সে আবার সেই ভাষাকে ট্রান্সলেট করে যুলকারনাইনকে বলছে। তো তাদের আবেদন কি ছিল? তারা আল্লাহ রাব্বুল আলামিন বলে তারা আবেদন করলো যুলকারনাইনের বাদশার এই শান সৈকত এত অবস্থা দেখে যে এমন কি বাদশা যে পৃথিবীর এই শান শেষ প্রান্তে আসছে আর তার আগের ঘটনা শুনে বুঝে ফেলতেছে এবং দেখেও বুঝতে ফেলতেছে যে এটা সাধারণ কোনো বাদশা না, অনেক ক্ষমতাশীল বড় একজন বাদশা। তো যুলকারনাইন বাদশাকে বললেন যে বাদশা সাহেব, আমাদের একটা উপকার আপনাকে করতে হবে। কি উপকার? আমাদের এখানে দুইটা কওম আছে, একটার নাম হচ্ছে ইয়াজুজ আর একটার নাম মাজুজ।
এই ইয়াজুজ-মাজুজ আমাদের অমুক পাহাড়ের পিছনে থাকে, ওখানে দুইটা পাহাড়, কয়টা পাহাড়? এক পাহাড়ের পিছনে মানুষেরা বসবাস করে, আর এক পাহাড়ের ওই পারে এই দুই দল থাকে, দুই গোষ্ঠী থাকে। তো বলে ওই পাহাড়ের পিছনে তারা বসবাস করে, তারা আমাদের উপর আক্রমণ করে, আমাদের সম্পদগুলিকে লুটতরাজ করে, মানুষদেরকে হত্যা করে, অত্যাচার করে। তাদের অত্যাচার আমরা অতিষ্ঠ হয়ে গেছি, বাঁচা বড় কষ্টকর হয়ে গেছে। আপনি যদি একটু সহযোগিতা করেন তাহলে এই দুই পাহাড়ের মাঝখানে যে পথটা দেখতেছেন, এই পথটাকে যদি আপনি চিরতরে বন্ধ করে দিতেন তাহলে তারা আমাদের এই পাহাড়ে এসে আমাদেরকে আক্রমণ করতে পারত না। আর এটার জন্য যদি আপনার কোনো টাকা পয়সার প্রয়োজন হয় বা কোনো হাদিয়ার প্রয়োজন হয় তাহলে আমরা ব্যবস্থা করে আপনাকে হাদিয়া দেব। তো যুলকারনাইন বাদশা বললেন তোমাদের হাদিয়ার প্রয়োজন নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সেই সম্পদ দিয়ে দিছে। তো যুলকারনাইন বাদশা এরপরে বললেন যে সম্পদ দিয়ে দিছে, টাকার দরকার না, তবে মজুরি আমাদের মানে মজদুরকে দিতে হবে, কিছু মজদুর আমাকে দাও যারা আমার সাথে কাজ করবে। তো তারা মজদুর রেডি করলো যারা যুলকারনাইনের সাথে কাজ করবে। এরপর যুলকারনাইন বাদশা হুকুম দিলেন, বড় বড় লোহার ইস্পাত গুলো আনা হলো। এবং লোহার ইস্পাত কিভাবে নিয়ে আসছে এটা আল্লাহ ভালো। আপনারা শুনলে এখন মানে আশ্চর্য হবেন যে এইরকম একটা কঠিন দেওয়াল কিভাবে করা সম্ভব, যে সময় এইরকম বড় বড় মেশিন ছিল না, যারা এখন যে সমস্ত মেশিন গুলা বড় বড় বাস ট্রাক তুলতেছে এরকম কোনো মেশিন ছিল না, তাহলে এত বড় বড় লোহার ইস্পাত গুলি মানুষেরা কিভাবে নিয়ে আসে ওখানে ফেলাইছে। তো হুকুম দেওয়া হলো লোহার ইস্পাত গুলি আনো এবং এই দুই পাহাড়ের মাঝখানে এই গলিটাকে তোমরা ভরাট করো। এরপরে সবাই লোহার বড় বড় ইস্পাত টুকরাগুলি নিয়ে আসে, দুই পাহাড়ের মাঝখানে এই রাস্তার ভিতরে ফেলানো শুরু করলো। করতে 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 এত উঁচা হয়ে গেল যে পাহাড়ের চেয়ে উঁচা হয়ে গেছে। আল্লাহু আকবার। তাহলে আপনি চিন্তা করেন কি সহজ বিষয়? লোহা দিয়ে দুই পাহাড়ের মাঝখানের একটা গলিপথ, চিকন পথকে একবারে বন্ধ করে পাহাড়ের উঁচা, পাহাড়ের থেকে উঁচা একটা প্রাচীর নির্মাণ করা, এটা কি সহজ বিষয়? কঠিন বিষয়, আশ্চর্যের বিষয় যে কিভাবে সম্ভব। এরপরে হযরত যুলকারনাইন বাদশা বললেন যে লোহা যেহেতু দেওয়া হয়ে গেছে, এখন তোমরা এখানে আগুন জ্বালাও। আবার দেখেন এটা আশ্চর্যের বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলতেছে এবার আগুন দেওয়ার হুকুম দিলেন। এরপরে জনগণ সবাই লোহাতে আগুন দেওয়া শুরু করলো। আগুন দিতে দিতে এক পর্যায়ে লোহা গলে গেল। আশ্চর্যের বিষয়, এত বড় রাস্তায় এত উঁচু একটা লোহার দেওয়ালকে আগুন দিয়ে গলানো, ওই সময় যেখানে কোনো গ্যাস ছিল না, যেখানে যেই সময় কোনো কি ছিল না, গ্যাস ছিল না, তাহলে বলেন এটা কি সহজ বিষয় ছিল? এবং মানুষদেরকে ফু দেওয়ার হুকুম দিলেন। মানুষেরা ফু দিতে দিতে লোহার আগুন এত বেশি প্রখর হলো যে লোহাগুলি গলে গলে গেল। এরপরে হযরত যুলকারনাইন বাদশা বললেন এবার তামা পিতলের গলা যে সীসা আছে সেগুলি নিয়ে আসো, নিয়ে আসে উপর ঢেলে দাও, যাতে ওই দেওয়ালের ফাঁকে ফাঁকে যদি কোনো ফাঁক থাকে সেটা যেন ওই তামার মাধ্যমে পূরণ হয়ে কোনো সব ফাঁক বন্ধ হয়ে যায়। এরপরে তামার সেই গলা তামাকে ঢেলে দেওয়া হলো এবং দুই পাহাড়ের মাঝখানে বিশাল বড় একটা লোহার প্রাচীর তৈরি হলো, যে প্রাচীর টপকে ইয়াজুজ মাজুজকে আসা অসম্ভব।
আচ্ছা কি অসম্ভব, এই প্রাচীর তৈরি করে দিল। এরপরে যুলকারনাইন বাদশাহ বললেন যে তোমরা মনে করো না যেটা আমি করছি, এটা আল্লাহ তাআলা নিজ কুদরতের মাধ্যমে এটা করছে। আর এটা ইয়াজুজ মাজুজের ভাঙা সম্ভব না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন নিজে এটাকে ধ্বংস না করবে, নিজে এটাকে ধ্বংস না করবে ততক্ষণ পর্যন্ত এটা কারো পক্ষে ভাঙা সম্ভব না। আর আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই নির্দিষ্ট একটা সময় এটাকে ধ্বংস করবে। তার মানে এটাতে কিয়ামত তিনি বুঝাইছেন, আল্লাহু আলাম, যে কিয়ামতের আগে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে ধ্বংস করবে। এই হচ্ছে ইয়াজুজ-মাজুজ যে গুপ্তের কথা আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্তভাবে কোরআনে বলছেন, যারা একটা প্রাচীরের পরে একটা পাহাড়ের পিছনে তাদের বসবাস এখনো আছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের মধ্যে আবার আসছে যে কিয়ামতের আগে তাদেরকে আবার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাবেন। তাহলে তারা এখনো বসবাস করতেছে। এখন এই পাহাড়টা কোথায়, এই ডালটা কোথায়, কোথায় আছে, এটা কে ভালো জানে? কে বলে এটা কে ভালো জানে? এখন পৃথিবীর বুকে অনেক বিজ্ঞান নামছে বা অনেক লেখালেখি বই পাবে, যেখানে অনেকে বলছে এটা অমুক জায়গায় হতে পারে, অমুক জায়গায় হতে পারে, অমুক জায়গায় হতে পারে, কোনোটাই বিশ্বাস করা যাবে না। একমাত্র আল্লাহ ভালো জানে এই পাহাড়টাই কোথায় আর এই দেওয়ালটাই কোথায়। এখন আপনারা বলতে পারেন বর্তমান ডিজিটাল বিজ্ঞানের যুগে সবাই সব বিজ্ঞান বলে ফেলতেছে, পৃথিবীর আমরা শেষ প্রান্ত স্যাটেলাইট দিয়ে দেখে ফেলতেছি, কোনো জায়গায় আর কিছু নাই। এটা অসম্ভব। কারণ আজ থেকে অনেক বছর আগে আমেরিকার মতো এত বড় দেশ পৃথিবীর মানচিত্রে ছিল না, সেটাও কিন্তু বের হয়েছে। হতে পারে এমন একটা জায়গা আছে পৃথিবীর শেষ প্রান্তে সমুদ্রের ওই পার, যেই জায়গায় পৃথিবীর কোনো বিজ্ঞান এখনো যায় না, হতে পারে না? অবশ্যই সেই জায়গাতেই এটা অবস্থিত আছে। আর এটা কে ভালো জানে? আল্লাহ ভালো জানে। আর কোন জামানায় বা যুলকারনাইন কোন জামানায় আসছিল সেটাও কে ভালো জানে? এটা কি বনি ইসরাইলের জামানায় ছিল নাকি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় আসছে, এটা কে ভালো জানে? আল্লাহ ভালো জানে। এতটুকু ঈমান রাখতে হবে যে যুলকারনাইন বাদশা ইয়াজুজ মাজুজের সাক্ষাৎ করছে, তিনি একটা প্রাচীর নির্মাণ করছে, যে প্রাচীর ইয়াজুজ মাজুজের পক্ষে ভাঙা সম্ভব না। কিয়ামতের আগে আল্লাহ তাআলা যখন হুকুম দিবে তখন তারা আবার এই প্রাচীর টপকে পৃথিবীর বুকে মানুষের সামনে আবার সে আগের মতো হিংস্র হয়ে যাবে। এই হচ্ছে ইয়াজুজ মাজুজের পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইয়াজুজ মাজুজের ফিতনা থেকে হেফাজত করুন। সবাই বলেন আমিন। আগামীতে আমরা ইয়াজুজ মাজুজের আলোচনা শুনবো ইনশাআল্লাহ। যারা কবুল জন্য পড়ে।